আমি আজকে বাসায় রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারি। তো আমি ভাবলাম আমি কি রান্না করেছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন চলে যাই কিভাবে রান্না করেছি। আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তো আমি এখন দিয়ে দিব আদা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে কষাবো। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ডাটা এবং আলু। আলু তরকারি, ডাটার তরকারিতে সবসময় একটু আলু দিতে হয়, না হলে ভালো লাগে না আমার কাছে। এটা আমার মতামত, আপনারা কিভাবে খান জানি না, আমি এভাবেই খাই। তো ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ডাটাটাকে কষানোর জন্য ঢেকে রেখে দিয়েছি। তো এখন আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। মোটামুটি আমার মশ মানে ডাটা কষানো প্রায় হয়েই আসছে, আর একটু কম মানে কষানো হলে আমি ঝোলের পানি দিয়ে দিব। এই তো এখন দিয়ে দিচ্ছি আমি ঝোলের পানি। যেহেতু ডাটাটা খুবই ভালো এবং খুবই টাটকা একটা ডাটা ছিল, আমি গ্রাম থেকে গতকালকে গ্রাম থেকে নিয়ে আসছি আমাদের বাড়ি থেকে, তো এই জন্য ডাটাটা অনেক ভালো ছিল, তাই অল্প পানিতেই হয়ে গেছে। তো আমার ডাটা তরকারি মোটামুটি অনেকটা সিদ্ধ হয়েই আসছে, আর একটু সামান্য একটু ঝোলের পানি কমলেই আমি ডাটা তরকারি নামিয়ে ফেলবো। দেখেন মাশাল্লাহ ডাটার কালারটা কি সুন্দর আসছে। এই তো আমি দেখছিলাম যে আলু সিদ্ধ হয়েছে কিনা, ডাটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাল্লাহ খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং ডাটা তো পুরো মোমের মতো গলে যাচ্ছে, মানে একদম দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছে যে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আসলে ঢাকার ডাটা খেতে খুব একটা ভালো লাগে না, কেমন মানে সার সার লাগে, কিন্তু নিজেদের গ্রাম গাছ মানে বাড়ির ডাটা আসলে অনেক মজার হয়, যেহেতু এটাতে এক্সট্রা কোনো সার দেওয়া হয় না। যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে, মোটামুটি আমার রান্না শেষ। এখন আমি জাল নিভিয়ে দিব। এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার একটি ইউটিউব ইউটিউব চ্যানেল আছে Shammy Islam, সাবস্ক্রাইব করে দিবেন।